মোসালামের জামানায় আল্লাহ একবার বললেন এক কামার বাসারে কাজ করে লোহা পিঠা ওরে বলো যে তুমি চান না তি বলে আল্লাহ তুমি আর লোক পেলে না কামারের কথা বললে দুনিয়ায় এত বড় বড় লোক আছে কামার লোহা পিটিয়ে সোজা করে ও কি এমন আমল করে আল্লাহ বলেন দেখো গিয়ে বাজারে গেলেন বাজারের এক কণে দেখে ও হাতুড়ি দিয়ে লোহা পিটাচ্ছে মগুর মাথার উপরে তোলে আবার পিটায় আবার উপরে তোলে আমাদের যেমন নামাজের সিস্টেম হচ্ছে আজান দিলে নামাজের সময় হয়ে গেছে মোসানবির একক নামাজ ছিল হয়তো কোনো সিস্টেম ছিল নামাজের যেই নামাজের সময় হয়ে গেছে এই হাতুড়ি পেছনে ফেলে দিয়ে উনি পবিত্র হয়ে নামাজে দাঁড়িয়েছে আদরতে মোসা লক্ষ্য করে আল্লাহকে বলে রব্বুল আলমিন লোকটা তার এই হাতুড়ি বা এই মগুর লোহার ওপরে পিটিয়ে তারপরে পবিত্র হতে পারতো সময় হওয়ার সঙ্গে সঙ্গে পেছনে ফেলে দিয়ে তাড়াতাড়ি করে তোমার বিধান মানার জন্য ব্যস্ত তোমার বিধানকে তোমার আইনকে এত বেশি যে লোকটা মূল্যায়ন করতে পারে তাকে তুমি সাহান নামে দিতে পারো না জীবনে যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন ফরজ নামাজের শেষ দাসকে থেকে বাদ দেবেন না কারণ কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয় আল্লাহ বলেন ওর দায়িত্ব আমি ছেড়ে দিলাম যা আল্লাহ পাক যদি কারো দায়িত্ব ছেড়ে দেয় আমার মনে হয় এক সেকেন্ডও বেশি থাকা আপনার নিরাপদ ভাবে সম্ভব না আমরা জমার নামাজের কথা জানি যে জমার নামাজের আজান দিলে দুনিয়ার সব কাজ কাম বেচা বন্ধ করে দিয়ে নামাজের দিকে দৌড়াতে বলেছে আল্লাহ কথা জানেন না জমার দিনই তুই আয়ৎ পড়া হয় জান দেয়ালি সলা তিমিয়া উমিলে জমুহাতি ফাঁস রাউ ইলা দিকে এখন জমার দিনা চান দেওয়া হয় সব কাজ কাম বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি দৌড়াও নামাজের দিকে কেন আয়ৎটা দিলেন আল্লাহ বলেন জা আলিকুম খয়রুল্লা কুম এইটাই লাভজনক কাজ সাথে বাস্তবের অনেক কিছু আমাদের চোখে মিলছে না জমার নামাজের আজান দিয়ে শেষ পর্যন্ত কমপক্ষে ঘন্টা সময় যায় শেষ লেগে করতে এ ঠিক আছে কথা আজান থেকে শুরু করে নামাজ পড়ে বের হওয়া প্রায় দুইটা বেজে যায় তার মানে এক দেড় ঘন্টা সময় শেষ অত আল্লাহ বলেন এটা লাভজনক কাজ কেন বললেন এটা বাস্তবে আমরা দেখি অনেক মানুষ এক দেড় ঘন্টায় পাঁচ সাত লাখ টাকা কামাই করে এই দেশে আছে। কথা বলে না কেন তাও বৈধভাবে ডাক্তার মতিয়ার রহমান উনি এক একটা সিজার করার সময় অপারেশন করার সময় পিত্তথলির পাথরগুলো কম্পিউটারের মাধ্যমে বের করতে পারে পনেরো মিনিটে পনেরো মিনিটে কমপক্ষে এক লাখ বিশ হাজার টাকা করে নেয় তো এক ঘন্টায় যদি চারটা করে পাঁচ লাখ এ কথা বলেন। না কেন আধা ঘন্টায় আরও দুইটা করলে সাত লাখ তা আল্লাহ বললেন এই দেড় ঘন্টা নামাজ আদায় করলে তোর লাভ হবে আমরা দেখছি না ওর দেড় ঘন্টা নামাজ না পড়ে অপারেশন করলে ওর সাত লাখ টাকা লাভ হচ্ছে তাহলে আল্লাহর এ কথার সাথে বাস্তবের মিল নেই এ করান মিথ্যা হ্যাঁ আর এটা দিয়েছেন কেন এই কারণে দিয়েছে কারণ নামাজ যে সমাজে নেই নামাজ যে পরিবারে যে রাষ্ট্রে নামাজ চলে না নামাজের শিক্ষা নেই ওখানে আপনি দেড় ঘন্টায় সাত লাখ টাকা উপায় করবেন ঠিক আছে বৈধভাবেই টাকাটা নিয়ে আপনি মনে করেন দুই কিলো দূরে আপনার বাড়ি বাড়ি যাওয়ার সময় চিন্তাইকারী ডাকাত সন্ত্রাসী চাঁদাবাজ এরকম যারা আছে তাদের কবলে পড়ার সম্ভাবনা নেই তারা যদি টাকা চায় যদি দিতে না চান মেরেও ফেলতে পারে তখন টাকাও যাবে জানও যাবে কিন্তু যে সমাজে নামাজ আছে নামাজের শিক্ষা আছে নামাজের শিক্ষা চারটা ওই নামাজের শিক্ষা গুলো বাস্তব জীবনে যাদের আছে ওই সমাজে সাত লাখ না সাত কোটি টাকা নিয়ে বাড়িতে গেলেও কেউ তাকাবে না এই জন্য আল্লাহ বলেছেন এটা লাভজনক কাজ কিন্তু সেই সিস্টেম আমরা তৈরি করতে পারিনি এই জন্যে রাতের বেলা বাড়িতে যাওয়া অত সুজা তারপর ওনার পাহাড়াতে বলে বাসা যায়